দিবে। আজকে বাংলাদেশে নেতায় ছড়াছড়ি হয়ে গেছে। এই বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ বারবার ক্ষমতায় থাকার কারণে এত নেতা বেড়ে গেছে যে নেতার অত্যাচারে আমরা অত্যাচারিত হয়ে যাই, নেতার ঠেলাঠেলিতেই আমাদের ঘুম হারাম হয়ে যায়। কিন্তু রক্ত দেওয়া নেতা, পোর খাওয়া নেতা, পরীক্ষিত নেতা, বন্যা খরা মহামারীতে নেতা, এই নেতার পরিচয় কিন্তু সময় মতো পাওয়া যায়, দুর্দিনে পাওয়া যায়। আজকে যখনই নির্বাচন আসে তখনই দেখবেন হঠাৎ করে 2 মাস আগে ব্যানার ফেস্টুন লাগিয়ে বড় বড় হোমরা চোমরা মুজিব কোট পরে আমাদের সামনেই দণ্ডায়মান হয় বিশাল বিশাল নেতা। আজ যখন সম্মেলন আসে তখন হঠাৎ করে মুজিব কোট পরে ব্যানার ফেস্টুন লাগিয়ে পয়সার ছড়াছড়ি, টাকা আসে বলেই বিশাল বিশাল নেতা তৈরি হয়ে যায়। এই সমস্ত নেতাদেরকে চিহ্নিত করে আমাদের ছুঁড়ে ফেলতে হবে। আপনার করোনা মহামারী থেকে শুরু করে আপনার বন্যা খরায় এবং সুদীর্ঘ সময় থেকে আপনাদেরকে কারা লালন পালন করেছে হাকিমপুরে, আপনারা খুব ভালো করে জানেন। আমি কারো নাম উচ্চারণ করতে চাই না, আপনারা খুব ভালো করে জানেন। বন্যা মহামারী থেকে শুরু করে প্রত্যেকটা অসুবিধায় রাতের অন্ধকারে মধ্যরাত্রে আপনাদেরকে কারা সঙ্গ দিয়েছে, কারা আপনাদেরকে এই হাকিমপুর উপজেলা আওয়ামী লীগকে সমৃদ্ধ করেছে। মানুষ তো, আপনারা মানুষ হিসেবে বিবেচনা করবেন। আমি এমপি যদি এখন মনে করি যে আমি সর্বগুণে গুণান্বিত, না, এটা ভুল হবে, এটা ভুল হবে। আমার 10টা কাজের মধ্যে যদি 6টা কাজ 7টা কাজ ভালো থাকে, আপনাদেরকে সেটাই মেনে নিতে হবে, সেটাই ভালো হিসেবে গণ্য করতে হবে। আর ভালো যদি 100% চান তাহলে আল্লাহর কাছে ফরিয়াদ করে ফেরেশতা নিয়ে এসে দল করাইতে হবে, সেটা সম্ভব নয়। তাই আমি বারবার বলতে চাই, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের নেতা হিসেবে পরীক্ষিত মানুষকে কখনো অপমানিত করিয়েন না। আমাদের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা অসংখ্য মোস্তাক এখনো বসে আছে, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতে চায়, আমাদের পকেট কমিটি করতে চায়, আমাদেরকে দালালি করাইতে চায়, আমাদেরকে বিভিন্নভাবে অপমানিত করতে চায়। আর যার খেসারত আমরা এখন পর্যন্ত দিয়ে যাচ্ছি। গত ইউনিয়ন পরিষদ নির্বাচন সারা বাংলাদেশে হয়েছে, আপনারা জানেন, কিন্তু যতটুকু আমরা প্রশ্নবিদ্ধ হয়েছি, আমি জানি এই অতিমাত্রায় যারা নেতৃত্ব দিতে চান, যারা হঠাৎ করে নেতা হতে চান, এদের জন্য, এদের লাফালাফির জন্য আমরা প্রশ্নবিদ্ধ হয়েছি। আজকে অনেক জায়গায় নবাবগঞ্জের কথা বলি আমি, 2টা বিএনপির চেয়ারম্যান হয়েছে, একটা নৌকার চেয়ারম্যান হয়েছে, আর বাকিগুলা বিদ্রোহী হয়েছে। বিদ্রোহী কিভাবে তৈরি হলো? এই অতিমাত্রাকে, এই নেতাগুলাকে আমাদেরই সৃষ্টি, আমাদেরই তৈরি। আগামী দিনে এই সমস্ত কিছু বন্ধ করতে হবে, করতে দেয়া যাবে না। যদি করতে হয় তাহলে আওয়ামী লীগের জন্য চরম দুর্দিন। যে কথাটা আমাদের সাবেক এমপি মহোদয় বলে গেলেন, লতিফ চাচা, সবাই মনে করছেন ক্ষমতায় আছি, কিচ্ছু হবে না, র্যাব আছে, পুলিশ আছে, বিডিআর আছে, কিচ্ছু হবে না আমাদের, আমরাই তো সবকিছু। একবার চোখ বন্ধ করে চিন্তা করে দেখবেন, জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা যদি না থাকে, কে নেবে এই বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব?
কার কথায় চলবে এই বাংলাদেশ? আপনার আমার যে চেয়ার নিয়ে টানাটানি, আপনার আমার গন্ডগোলই তো থামাইতে আমরা শেষ করতে পারবো না। বিএনপি জামাত তো আরো পরের কথা। একবার চিন্তা করে দেখবেন। যার কারণে সকলকে বলবো, ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে, সঠিক মানুষকে নেতৃত্বে বসানোর সময় এসেছে এবং আপনাদের দায়িত্ব মনে প্রাণে পালন করার সময় এসেছে। শুধুমাত্র ওয়ার্ডের প্রেসিডেন্ট হলাম, ইউনিয়নের প্রেসিডেন্ট হলাম, উপজেলার প্রেসিডেন্ট হলাম, 2 মাস 3 মাস 6 মাসে আপনাকে পার্টি অফিসে দেখা যায় না, আপনি বসেন না। দয়া করে এই কাজ করবেন না। এই কাজ করলে আপনার সংগঠন দুর্বল হয়ে যাবে। দিনাজপুর জেলা আওয়ামী লীগের নেতা বলেন, এমপি সাহেব বলেন, পুলিশ বলেন, বিডিআর বলেন, যাদের উপরে নির্ভর করে আওয়ামী লীগ করতে চাচ্ছেন, তার থেকে অনেক বেশি প্রয়োজন হচ্ছে এই তৃণমূলের আপনার নেতৃত্ব, তৃণমূলের এই শক্তিশালী সংগঠন। এই তৃণমূলের শক্তিশালী সংগঠন যদি থাকে, আপনার এখানে কেউ একটা পশম ক্ষতি করার মতো কেউ ক্ষমতা রাখে না।